কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব এগারো। অভিমন্যুর জন্ম বৃত্তান্ত। মুনি বলে, শুন পরীক্ষিতের নন্দন। শিবিরে গেলেন রাজা শোকাকুল মন। বিলাপ করেন ধর্ম কুন্তির নন্দন। ভূমিতে বসিয়া সবে তত্ত্বজিয়া আসন। হেনকালে আসি সত্যাবতীর নন্দন। দেখেন ধর্মের পুত্রে শোকাকুল মন। ব্যাসে দেখি সর্বজন নমিল উঠিয়া। ধর্মে জিজ্ঞাসেন ব্যাস আশীর্বাদ দিয়া, কি কারণে শোক কর ধর্মের নন্দন? ইহার বৃত্তান্ত বল আমারে এখন। এত শুনি যুধিষ্ঠির ধর্মের তনয় কান্দিয়া বলেন, শুন ব্যাস মহাশয়, মহালোভী দুষ্টমতি আমি কুলাধম, পৃথিবীতে পামর নাহি কামা সম। রাজ্যলোভে কার্যে বাধা ধর্মপথ রোধ, নহে কি উচিত জ্ঞাতি সহিত বিরোধ। রাজ্যলোভে কার্যে বাধা ধর্মপথ রোধ, নহে কি উচিত জ্ঞাতি সহিত বিরোধ। রাজ্যলোভে করিলাম বড় অপকর্ম, বুঝিলাম আচার সে বিচারে অধর্ম। পাঠানু বালক শত্রু সমূহের মাঝে, কহিতে ফাটয়ে বুক হেট হইলা যে। কহিল আমারে শিশু করিয়া সম্ভ্রম, বহু প্রবেশিতে পারি না জানি নির্গম। কহিল এ কথা পুত্র মোরে বারে বারে, তথাপিও যত্ন করি পাঠাইনু তারে। সমরে অধিক সৈন্য বধিয়াছে সুত, করিল প্রলয় যুদ্ধ দেখিতে অদ্ভুত। অন্যায় করিয়া কুরু শিশু বধ করে, দ্রোণ আদি সপ্তরথী বেরি তারে মারে। অন্যায় সমরে বধে অভিমন্যু বীর, নিবারিতে শোক আমি হয়েছি অস্থির। এত বলি কান্দিলেন রাজা যুধিষ্ঠির। অভিমন্যু মহাশোকে হইয়া অস্থির। ব্যাস বলিলেন শোক তত্ত্বজহ রাজন, খণ্ডাইতে নারে কেহ দৈব নির্বন্ধন। মনস্থির কর শুন আমার বচন, আর্জুনের পূর্ব কথা করহ শ্রবণ। মুনিশাপে চন্দ্রজন্মে সুভদ্রা উদ্রে, তাহার বৃত্তান্ত কহি তোমার গোচরে। চন্দ্রলোকে গেল গর্গ মহাতরোধন, সঙ্গেতে আছিল তার বহু শিষ্যগণ। চন্দ্রের নিকটে সবে উত্তরিল গিয়া, সেই স্থানে মুনিগণ রহে দাণ্ডহিয়া। রোহিণী সহিত চন্দ্র ক্রীড়ায় আছিল, হেনকালে গর্গমুনি সেই স্থানে গেল। মদনে মোহিত চন্দ্র অন্য মন ছিল, গর্গমুনি দেখি চন্দ্র পূজা না করিল। এতেক দেখিয়া মুনি কুপিত হইয়া চন্দ্র প্রতি সেইক্ষণে বলেন ডাকিয়া, অহংকারে মত্ত হয়ে না দেখ নয়নে, কি কারণে অমান্য করিলে মুনিগণে। ব্রাহ্মণ হেলন কর মত্ত দুরাচার, আজি আমি করিব ইহার প্রতিকার। মনুষ্যলোকেতে গিয়া জন্মহ সত্তর, ক্রোধে এই শাপ দিল গর্গ মুনিবর। শুনিয়া মুনির শাপ রজনীর পতি, অশেষ বিশেষে করে মুনিবরের স্তুতি। অজ্ঞানে ছিলাম আমি মুন মুনিবর, যাইতে মনুষ্যলোকে বড় লাগে ডর। কৃপায় শাপান্ত মুনি আজ্ঞা কর্মরে, কতদিনে মুক্ত হয়ে আসি হেথাকারে। তুষ্ট হয়ে বলে তারে গর্গ মুনিবর, তোমার শাপান্ত এই শুন শশধর। অর্জুনের পুত্র হবে সুভদ্রা উদ্রে, করিয়া বীরের কার্য পরিবে সমরে। সম্মুখ সংগ্রামে পরিতত্ত্বজীবে জীবন, ষোড়শ বৎসর অস্তে পুনরাগমন। এই হেতু চন্দ্র জন্মে সুভদ্রা উদ্রে, অভিমন্যু জন্মকথা জানাই তোমারে। পূর্বের হইয়াছে এইরূপেতে নির্ণয়, অতএব শোক না করিহ মহাশয়। পুনশ্চ বলেন রাজা শুন মুনিবর, কেমনে কহিবিহা পার্থের গোচর।
কি বলিয়া প্রবোধি ভাই ধনঞ্জয়, শুনিয়া কি বলিবেন কৃষ্ণ মহাশয়। কি বলিয়া প্রবোধিব সুভদ্রার মন, বিরাট কন্যার দশা হইবে কেমন। রাজ্য আসে হারাই হাতের রত্ননিধি, না পারি ধরিতে বুক বিড়ম্বিল বিধি। এতেক বলিয়া রাজা করেন রোদন, ব্যাসের প্রবোধে স্থির তবু নহে মন। অকালে না মরে কেহ জানিহ রাজন, কালপ্রাপ্ত হইলে না রহে কদাচন। অর্জুনের সহিত আপনি নারায়ণ, অর্জুনের শোক করিবেন নিবারণ। এতেক শুনিয়া রাজা তত্ত্বজেন রোদন, নিরুৎসাহে বসিল যতেক যোদ্ধাগণ। যুধিষ্ঠিরে প্রবোধিয়া ব্যাস তপোধন, করিলেন আপনার স্থানেতে গমন। দ্রোণপর্ব পুণ্যকথা রচিলেন ব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস।